আজ তিরিশে মে দু হাজার পঁচিশ শুক্রবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজ সহ ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। ইউটিউবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের আরেকটা channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে ওই লিঙ্কে ক্লিক করে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার আসি আজকের ঝটপট দশটা খবরে। সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা মেনে রাজ্যে নতুন করে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসএসসি। তাৎপর্যপূর্ণভাবে নতুন করে শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তাতে নিয়োগ বিধিতে একাধিক পরিবর্তন আনা হয়েছে। ওয়াকিবহল মহলের ধারণা, এই নতুন বিধির ফলে চাকরিহারা যোগ্য শিক্ষকরা কিছুটা হলেও সুবিধা পাবেন। আসলে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা বা একাডেমিক্সের নম্বর অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। বদলে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা এবং ক্লাস নেওয়ার দক্ষতায় অতিরিক্ত নম্বর যোগ করা হয়েছে। ফলে যারা আগে শিক্ষকতা করেছেন তারা বাড়তি সুবিধা পেয়ে যাবেন। তুলনায় নতুন যারা চাকরি প্রার্থী তাদের জন্য প্রক্রিয়া কিছুটা হলেও কঠিন হয়েছে, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। এসএসসির আগের বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষায় ছিল পঞ্চান্ন নম্বর, শিক্ষাগত যোগ্যতার উপরে ছিল পঁয়ত্রিশ নম্বর, ইন্টারভিউয়ের ক্ষেত্রে নম্বর ছিল দশ নম্বর। নতুন বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষায় সেই পঞ্চান্ন নম্বর বাড়িয়ে করা হয়েছে ষাট, শিক্ষাগত যোগ্যতার উপরে থাকবে সর্বোচ্চ দশ নম্বর। আগে ছিল পঁয়ত্রিশ নম্বর, তার মানে এখানে পঁচিশ নম্বর পঁচিশ নম্বর কমিয়ে দেওয়া হয়েছে। বদলে যোগ করা হয়েছে শিক্ষকতার অভিজ্ঞতা এবং লেকচার ডেমনস্ট্রেশনে। শিক্ষকতার অভিজ্ঞতার উপর দেয়া হচ্ছে সর্বোচ্চ দশ নম্বর, লেকচার ডেমনস্ট্রেশনের জন্য সর্বোচ্চ দশ নম্বর রাখা হচ্ছে। অর্থাৎ শিক্ষকতার অভিজ্ঞতা এবং পড়ানোর দক্ষতার জন্য অতিরিক্ত কুড়ি নম্বর থাকছে। ইন্টারভিউয়ের জন্য আগের মতোই দশ নম্বর থাকছে নতুন নিয়োগের ক্ষেত্রেও। ওয়াকিবহল মহলের ধারণা, এই নিয়োগ পদ্ধতিতে চাকরিহারা যোগ্য শিক্ষকরা কিছুটা হলেও বাড়তি সুবিধা পেয়ে যাবেন। নতুন বিধিতে স্বচ্ছতাতেও জোর দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর দুবছর লিখিত পরীক্ষার ওএমআর শিট সংরক্ষণ করা হবে, তারপর সেগুলো নষ্ট করা হতে পারে। তবে ওএমআর শিটের স্ক্যান করা কপি দশ বছর পর্যন্ত সংরক্ষিত করা হবে। ওয়েবসাইটেও প্রকাশিত হবে ওএমআর শিটের কপি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নতুন প্যানেল এবং ওয়েটিং লিস্টের মেয়াদ এক বছর, সেটা এসএসসি চাইলে আরও ছ মাস বাড়ানো যেতে পারে। আজ প্রকাশিত হয়েছে এসএসসির বিজ্ঞপ্তি। সুপ্রিম নির্দেশ মেনেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার। সেই সঙ্গে জানানো হয়েছে পরীক্ষার নিয়মাবলী। এই নিয়ম বা বিধি নিয়েই প্রশ্ন তুলেছেন আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
বলেছেন, নিয়ম বদল হলেই বাতিল হয়ে যাবে পরীক্ষা। এসএসসির বিজ্ঞপ্তি প্রকাশ হতেই এইভাবে সাবধান করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার কথায় দু হাজার ষোলো সালে যে নিয়মে পরীক্ষা হয়েছিল তার বদল হলেই, তার পরিবর্তন হলেই এবার পরীক্ষাও বাতিল হবে। নতুন বিজ্ঞপ্তি প্রসঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, রাজ্য সরকারকে দু হাজার চোদ্দো এবং দু হাজার ষোলো সালের যে নিয়ম ছিল সেই নিয়ম মেনেই পরীক্ষা নিতে হবে। তার বাইরে যাওয়ার ক্ষমতা এই রাজ্য সরকারের নেই। সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিতে তারা বাধ্য, অন্য কিছু করলেই আবার বিপদে পড়বে। এরই পাশাপাশি তিনি আরও বলেছেন, দু হাজার ষোলো সালে যে নিরিখে দু হাজার ষোলো সালে যে নিরিখে পরীক্ষা হয়েছিল সেই নিরিখেই পরীক্ষা হতে হবে। দুর্নীতির জন্য দু হাজার ষোলোর সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে, সেই চাকরির সুবিধা কেউ পেতে পারে না, এটা বোঝা উচিত। হুগলির বলাগড়ে বিদ্যুতের ছিঁড়ে যাওয়া তারে চাষির মৃত্যু, দপ্তরের গাফিলতিতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়রা দাবি করেছেন, বিদ্যুৎ সরবরাহ চালু থাকায় এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে। খেতে ঢেঁড়স তুলতে যাওয়ার সময় বিদ্যুতের ছেঁড়া তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় ওই চাষির। বলাগড়ের জিরাটের ঘটনায় চাঞ্চল্য। বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে থাকলেও তাতে বিদ্যুৎ সরবরাহ চালু থাকলো কেন, সেই প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। হুগলির বলাগড়ের জিরাট পঞ্চায়েতের বাসিন্দা নিতাই দাস, বয়স তিপান্ন, প্রতিদিনের মতো আজ ভোরে চাষের জমিতে যাচ্ছিলেন সাইকেল নিয়ে। জিরাট কালীতলায় রাস্তার উপরে ছিঁড়ে পড়েছিল এগারো হাজার ভোল্টের বিদ্যুতের তার। ভোরের আলো অন্ধকারে বিদ্যুতের তার দেখতে পাননি পৌর। রাস্তা থেকে জমিতে নামার সময় পড়ে থাকা তার আটকে যায় তার সাইকেলে। এলাকায় সেই সময় মানুষজন না থাকায় বেশ কিছুক্ষণ ওইভাবেই রাস্তায় পড়েছিলেন তিনি। বিদ্যুতে ঝলসে যায় তার হাতের কবজি, ডান পায়ের হাঁটু এবং ডান হাত পুড়ে যায়। পরবর্তী সময় স্থানীয়রা দেখতে পেলে বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করে বন্ধ করা হয় বিদ্যুৎ সংযোগ। তারে তালগাছের পাতা পড়ার কারণে ছিঁড়ে গিয়েছিল তার। ঘটনাস্থলে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। বিজেপি শাসিত রাজ্যে ফের প্রকাশ্যে বর্বরতা। এবার দলিত ব্যক্তিকে জীবন্ত পুড়িয়ে খুন করা হলো গুজরাটে। নিহতের নাম হরজিভাই দেবভাই সোলাঙ্কি, বয়স সত্তর। ঘটনাটা ঘটেছে গুজরাটের পাটান জেলার সাঁওতালপুর তালুকের জাখোটা গ্রামে। এদিন জাখোটা গ্রামের এক নির্জন এলাকা থেকে দলিত ব্যক্তির অগ্নিদগ্ধ দেহটা উদ্ধার করা হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকায় দলিত সম্প্রদায়ের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। বিজেপি শাসিত রাজ্যে একের পর এক দলিত নির্যাতন এবং ক্রমবর্ধমান বর্বরতা নিয়ে ফের প্রশ্নের মুখে পড়েছে প্যাটেল সরকার। কোথায় দলিত নিরাপত্তা, তা নিয়েও প্রশ্ন তুলেছে বিরোধীরা। পুলিশ সূত্রের খবর, পেপলার নিকটবর্তী জাখোটা গ্রামে প্রথম পোড়া দেহটা দেখতে পান স্থানীয় বাসিন্দারা। দেহটাকে মহিলাদের পোশাক দিয়ে মুড়িয়ে রাখা হয়েছিল, এমনকি তার পায়ে নুপুর পরিয়ে দেওয়া হয়েছিল যাতে দেহটাকে মহিলা বলে মনে হয়। এই নৃশংস খুনের ঘটনা চাউর হতেই গ্রামে উত্তেজনার সৃষ্টি হয়। গ্রামের একাংশ বিক্ষোভ দেখাতে শুরু করেন। গা শিউরে ওঠা মূল ঘটনা হচ্ছে, পরকীয়ায় মত্ত গুজরাটের উচ্চবর্ণের গীতা নামের এক মহিলা নিজের মৃত্যুর ঘটনা সাজাতে গিয়ে তার পরকীয়া প্রেমিক ভরত আহিরের সঙ্গে মিলে গুজরাটের নিরাপরাধ ওই দলিত বৃদ্ধকে গীতার সালোয়ার কামিজ এবং গীতার নুপুর পরিয়ে পুড়িয়ে হত্যা করে পরে তা নিজের মৃত্যু বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। পুলিশ জানায়, বলিউডের দৃশ্যম সিনেমা দেখে অনুপ্রাণিত হয়ে ওই পদক্ষেপ নিয়েছে নিশ্চয়ই গীতা, তবে শেষ রক্ষা হয়নি, ধরা পড়তে হয়েছে পুলিশের কাছে। এই খবর দিয়ে অনলাইন এক্সপ্রেস ট্রিবিউন বলেছে, মঙ্গলবার জাখোটা গ্রাম থেকে একটা অর্ধদগ্ধ মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পরনে স্কার্ট এবং পায়ে নুপুর থাকার কারণে প্রথমে তা মহিলার মৃতদেহ বলে ধারণা করা হয়, তবে পরে ভুক্তভোগীর পরিচয় পাওয়া যায়। তার নাম হরজিভাই সোলাঙ্কি, বয়স সত্তর। তিনি গীতার পাশের গ্রামের বাসিন্দা। গীতা ও ভরতকে কয়েক ঘন্টা পর পালানপুর রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়। রাজস্থানে পালিয়ে যাওয়ার জন্য তারা সেখানে অপেক্ষা করছিল। হরজিভাই সোলাঙ্কি পেশায় ক্ষেতমজুর ছিলেন। এলাকায় সহজ সরল এবং সত্যবাদী ব্যক্তি হিসাবে পরিচিত। তাকে নৃশংসভাবে খুন কোনোভাবেই মেনে নিতে পারছেন না গ্রামবাসী থেকে পরিবার। মৃতের ছেলে দিলীপ সোলাঙ্কি বলেছেন, আমার বাবা কখনো কাউকে আঘাত করেননি, এমনকি কখনো কাউকে উচ্চস্বরে কথাও বলেননি। আমি জানি না কেন বাবাকে এইভাবে খুন করা হলো। আমার বাবার খুনের প্রতিশোধ নয়, আমার বাবার খুনের ন্যায় বিচার চাই। জাখোটা গ্রামের এক প্রবীণ ব্যক্তির কথায়, উনি সব সময় অন্যকে সাহায্য করতেন, এমন মৃত্যু তার প্রাপ্য ছিল না। তার অপরাধ তিনি দলিত ছিলেন। আমরা সবাই এখন আতঙ্কে আছি। জানা গিয়েছে, এই ঘটনায় আইন শৃঙ্খলার অবনতি হওয়ার আশঙ্কায় এলাকায় পুলিশ নিরাপত্তা বাড়ানো হয়েছে। আশপাশের গ্রামগুলোর স্পর্শকাতর জায়গাগুলোতে পুলিশ পিকেট বাড়ানো হয়েছে। দলিত অধিকার সংগঠন, মানবাধিকার কর্মী এবং সামাজিক সংগঠনগুলো এই ঘটনার নিন্দা করে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। স্থানীয় দলিত সমাজকর্মী রমেশ পারমান বলেছেন, এটা কেবল একটা হত্যাকাণ্ড নয়, এটা আমাদের সম্প্রদায়কে অপমান এবং চুপ করিয়ে দেওয়ার লক্ষ্যে একটা ঘৃণ্য অপরাধ। এই ধরনের নিষ্ঠুরতা আমাদের মনে করিয়ে দেয় যে বর্ণভিত্তিক বৈষম্য কেবল জীবন্ত নয়, বর্তমান সরকারি মদদে এই বর্বরতা ভয়াবহ আকার ধারণ করেছে। গুজরাটে দলিতরা প্রত্যেক দিনই হিংসা, সামাজিক বয়কট এবং অপমানের শিকার হচ্ছেন বলেও সরব হয়েছেন সমাজকর্মীরা। দলিত নেতা তথা ভাতগামের কংগ্রেস বিধায়ক জিগনেশ মেবাবি রাজ্য সরকারকে আক্রমণ শানিয়ে বলেছেন, গুজরাটে এত উন্নয়ন যজ্ঞের পরেও রাজ্যটা দলিতদের জন্য নরকে পরিণত হচ্ছে। এমন নারকীয় হত্যাকাণ্ড নিয়ে একটা শব্দও খরচ করেনি রাজ্যের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল থেকে বিজেপির শীর্ষ নেতারা। এই বিষয়ে দলিত নেতা বিজেপি সরকারের সমালোচনা করে বলেছেন, দলিত হত্যা, ধর্ষণ, অপমান নিয়ে বিজেপি সরকার নীরব রয়েছে। কবে তারা জেগে উঠবে? যখন পুরো সম্প্রদায় নিশ্চিহ্ন হয়ে যাবে তারপরে কি তারা জেগে উঠবে? দলিতদের সুরক্ষা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ রাজ্য সরকার। এদিকে রাজ্যে লাগাতার দলিত নির্যাতন এবং খুন নিয়ে জাতীয় মানবাধিকার কমিশনকে তদন্ত করতে গুজরাটে একটা প্রতিনিধি দল পাঠানোর আহ্বান জানিয়েছে বেশ কয়েকটা দলিত সংগঠন, বেশ কয়েকটা দলিত অধিকার সংগঠন। পাশাপাশি বিচার বিভাগীয় তদন্তের আর্জি জানিয়ে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি পাঠিয়েছেন তাঁরা। উল্লেখ্য, ষোলোই মে এক উচ্চবর্ণের কিশোরকে বেটা বলে সম্বোধন করায় এক দলিত যুবককে পিটিয়ে খুন করা হয়েছে। নীলেশ রাঠোর নামের ওই যুবককে ঘিরে নৃশংসভাবে নির্যাতন চালানো হয়, তারপর পিটিয়ে খুন করা হয়। ওই নৃশংস ঘটনার তেরো দিনের মাথায় ফের প্রকাশ্যে এলো আরও এক নারকীয় হত্যাকাণ্ড। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, ডাবল ইঞ্জিনের রাজ্যে কোথায় দলিত নিরাপত্তা, কোথায় দলিত সুরক্ষা? চব্বিশে মে অনলাইন সংবাদ প্রতিদিনের খবর, অপহরণের পর নাবালিকাকে যৌন নির্যাতন, কর্ণাটকে গ্রেপ্তার রাম মন্দিরের পুরোহিত, ধৃতের নাম লোকেশ্বরা মহারাজ। নাবালিকাকে অপহরণ এবং যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে এক পুরোহিতের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটা ঘটেছে কর্ণাটকের বেলাগাভি জেলায়। পুলিশ ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে খবর, ধৃতের নাম লোকেশ্বরা মহারাজ। তিনি বেলাগাভি জেলার একটা রাম মন্দিরের পুরোহিত ছিলেন। অভিযোগ, বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে তিনি নাবালিকাকে প্রথমে অপহরণ করেন, তারপর তাকে গ্রামের বাইরে একটা লজে নিয়ে যান। সেখানেই লোকেশ্বরা নাবালিকাকে যৌন নির্যাতন করেন বলে অভিযোগ। এদিকে মেয়ের খোঁজ না পেয়ে পুলিশের দ্বারস্থ হয় নাবালিকার পরিবার। শুরু হয় তদন্ত। বেলাগাভি জেলার একটা বাস স্ট্যান্ডের কাছ থেকে উদ্ধার করা হয় ওই নির্যাতিতাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধর্ষণ করার পর লোকেশ্বরাই তাকে সেখানে ছেড়ে দিয়ে যান। নাবালিকার অভিযোগের ভিত্তিতেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। পক্সো ধারায় অভিযুক্তের বিরুদ্ধে মামলাও রুজু করা হয়েছে বলে খবর। সংবাদ প্রতিদিন লিখেছে, বেলাগাভি পুলিশের এসপি ভীমাশঙ্কর এস গুলেট বলেছেন, বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে লোকেশ্বরা গাড়িতে করে নাবালিকাকে অপহরণ করে দূরে একটা লজে নিয়ে যান। সেখানেই তাকে যৌন নির্যাতন করেন তিনি। সেখান থেকে আরও একটা জায়গায় নিয়ে গিয়েও হেনস্থা করা হয় তাকে। একটা বাস স্ট্যান্ড থেকে পুলিশ তাকে উদ্ধার করেছে। অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। মাঝরাতে পাঞ্জাবের মুক্তসর জেলার একটা বাজি তৈরির কারখানায় বিস্ফোরণ ঘটেছে, আর সেই বিস্ফোরণের জেরে মৃত্যু হয়েছে কম করে পাঁচজনের, জখম কমপক্ষে চৌত্রিশ জন। গতকাল বৃহস্পতিবার গভীর রাতে ঘটেছে ঘটনাটা। পাঞ্জাবের মুক্তসর জেলার সিংওয়ালা গ্রামে রয়েছে ওই বাজি তৈরির কারখানাটা। পুলিশ জানিয়েছে, বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে দুতলা কারখানাটা ভেঙে গিয়ে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, সেই ধ্বংসস্তূপের নিচেই চাপা পড়ে রয়েছে অনেকেই। মৃত্যু হয়েছে পাঁচজনের। ওই কারখানার ধ্বংসাবশেষের নিচে অনেক শ্রমিকের চাপা পড়ে থাকার সম্ভাবনা রয়েছে। উদ্ধার কাজ শুরু হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই কারখানায় কাজ করতেন মূলত উত্তরপ্রদেশ এবং বিহারের পরিযায়ী শ্রমিকরা। মৃতদের নাম পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। জখমদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে অনুমান পুলিশের। ওই বাজি তৈরির কারখানার মালিক বেপাত্তা, তার খোঁজে তল্লাশি শুরু হয়েছে।
দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই সিকিমে ঘটেছে বিপত্তি। বৃহস্পতিবার গভীর রাতে উত্তর সিকিমের চুংথাং মুন্সিথাং রুটে একটা পর্যটকবাহী গাড়ি প্রায় এক হাজার ফুট গভীরে তিস্তা নদীতে পড়ে যায়। গাড়িটাতে চালকসহ মোট এগারো জন ছিলেন বলে জানা যাচ্ছে, যাদের মধ্যে দশ জন পর্যটক। তারা বাংলা এবং ওড়িশার বাসিন্দা বলে প্রশাসন সূত্রে খবর। গতকাল বৃহস্পতিবার গভীর রাতে ঘটে এই দুর্ঘটনাটা। খবর পেয়ে উদ্ধার কাজে হাত লাগায় ভারতীয় সেনাবাহিনী, ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ, সিকিম পুলিশ, জেলা প্রশাসন এবং স্থানীয় স্বেচ্ছাসেবকরা। গুরুতর জখম অবস্থায় থাকা দুই ব্যক্তিকে উদ্ধার করা গিয়েছে, এমনটাই প্রশাসন সূত্রে খবর। তাদের জরুরি চিকিৎসার জন্য গ্যাংটকে নিয়ে যাওয়া হয়েছে, তবে নজন এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন। নদীর তীর এবং আশপাশের দুর্গম এলাকায় উদ্ধারকারী দল তাদের খোঁজ চালাচ্ছেন। উত্তর সিকিমে ভারী বৃষ্টি হচ্ছে, যার ফলে পাহাড়ি রাস্তা পিচ্ছিল ছিল। গাড়িটার চাকা পিছলে যাওয়ার জন্য নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। প্রাথমিক অনুমান পুলিশের, পর্যটকরা গুরুডংমার লেক থেকে ফিরছিলেন বলে জানা গিয়েছে। অস্ট্রেলিয়ার প্রথম হিজাব পরা মহিলা সিনেটর ফাতেমা পেইম্যান সম্প্রতি এক পুরুষ সহকর্মীর বিরুদ্ধে যৌন ইঙ্গিতপূর্ণ এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করা মন্তব্যের অভিযোগ এনেছেন। অভিযোগ অনুযায়ী একটা অফিসিয়াল সামাজিক অনুষ্ঠানে ওই সহকর্মী মদ্যপ অবস্থায় ফাতেমাকে উদ্দেশ্য করে বলেন, চলো তোমাকে একটু ওয়াইন খাওয়াই, তারপর দেখি তুমি টেবিলের উপর নাচো। তিরিশ বছর বয়সী এই মুসলিম সিনেটর বলেন, আমি মদ পান করি না, আর তোমরা মদ পান করো বলে আমাকে বাইরের মানুষ মনে করা হয়, সেটা মেনে নেওয়া যায় না। এই খবর দিয়েছে অনলাইন the independent. দু হাজার বাইশ সালে মাত্র আটাশ বছর বয়সে পশ্চিম অস্ট্রেলিয়া থেকে লেবার পার্টির টিকিটে নির্বাচিত হয়ে ইতিহাস গড়েছেন ফাতেমা পেইমান। তিনি অস্ট্রেলিয়ান পার্লামেন্টের প্রথম হিজাব পরা মহিলা সদস্য। তার মতে নতুন প্রজন্মের তরুণ সংসদ সদস্যরা এখন আর কোনো অন্যায়, অশোভন আচরণ বা বৈষম্য মেনে নিচ্ছেন না। তিনি বলেন, স্পষ্টভাবে না বলা মানে হচ্ছে আসলে দয়া করা, কারণ এতে আপনি আপনার সীমানা স্পষ্ট করেন। এই অভিযোগ তুলে তিনি মূলধারার রাজনীতিতে এক ধরনের সাংস্কৃতিক পরিবর্তনের আভাস দিয়েছেন। পেইমান জানান, তিনি পার্লামেন্টারি ওয়ার্কপ্লেস সাপোর্ট সার্ভিস নামের একটা স্বাধীন সংস্থার মাধ্যমে অভিযোগ দায়ের করেছেন। এই সংস্থাটা ব্রিটনি হিগিন্স কাণ্ডের পর প্রতিষ্ঠিত হয়। উল্লেখ্য, ব্রিটনি হিগিন্স অভিযোগ করেছিলেন সংসদ ভবনের ভেতর তাকে ধর্ষণ করেছিলেন এক সহকর্মী। পেইমানের অভিযোগ নিয়ে সংস্থাটা যথাযথ এবং দ্রুত পদক্ষেপ নিয়েছে বলেই জানিয়েছেন তিনি। তার কথায়, আমি খুবই সন্তুষ্ট যে বিষয়টা দ্রুত এবং পেশাদারভাবে নিষ্পত্তি হয়েছে। উনিশশো পঁচানব্বই সালে আফগানিস্তানের কাবুলে জন্ম নেওয়া ফাতেমা পেইমান অস্ট্রেলিয়া যাওয়ার পর ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট এবং ইউনিয়ন সংগঠক হিসেবে কাজ করেছেন। দু হাজার বাইশ সালে তিনি Australia Muslim role model of the year নির্বাচিত হন।
গাজায় নতুন যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। স্বাধীনতাকামী সংগঠনটার এক জ্যেষ্ঠ কর্মকর্তা বিবিসিকে এই তথ্য দিয়েছেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসের তরফে জানানো হয় যে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের পরিকল্পনায় স্বাক্ষর করেছে ইসরায়েল এবং এই বিষয়ে হামাসের কাছ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে তারা। এদিকে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ষাট দিনের যুদ্ধবিরতি এবং ইসরায়েলি কারাগারে আটক ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে দুটো পর্যায়ে দশজন জীবিত এবং আঠেরো জন জিম্মির লাশ হস্তান্তর করবে হামাস। তবে হামাস কর্মকর্তারা জানান, প্রস্তাবটা যুদ্ধের অবসান সহ মূল দাবিগুলো পূরণ করেনি। ইসরায়েল সরকার অবশ্য হামাসের বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করেনি। বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জিম্মিদের পরিবারকে বলেছিলেন তিনি উইটকফের পরিকল্পনা মেনে নিয়েছেন। বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে এক সংবাদ সম্মেলনে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিটকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি নিশ্চিত করে বলতে পারি বিশেষ দূত স্টিভ উইটকফ এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হামাসের কাছে একটা যুদ্ধবিরতির প্রস্তাব জমা দিয়েছেন, যা ইসরায়েল সমর্থন করেছে। হামাসের কাছে পাঠানোর আগে ইসরায়েল ওই প্রস্তাবে স্বাক্ষর করেছে। আমি নিশ্চিত এই আলোচনা অব্যাহত আছে এবং আমরা আশা করি গাজায় একটা যুদ্ধবিরতি হবে, যাতে আমরা সব জিম্মিকে বাড়িতে ফিরিয়ে আনতে পারি। নেপালে পুনরায় রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। এছাড়া সাবেক রাজা জ্ঞানেন্দ্র শাহকে রাষ্ট্রপ্রধান ও হিন্দু ধর্মকে রাষ্ট্রধর্ম ঘোষণা দেওয়ার দাবিও তুলেছেন তারা। বৃহস্পতিবার রাজধানী কাঠমান্ডুতে হাতে পতাকা নিয়ে নানা ধরনের স্লোগান দেন ওই বিক্ষোভকারীরা। এর মাত্র কয়েকশো মিটার দূরে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জমায়েত হয়েছিলেন দেশটার প্রধানমন্ত্রী খড়গপ্রসাদ অলির সমর্থকরা। এই খবর দিয়েছে বার্তা সংস্থা এপি। আশঙ্কা করা হচ্ছিল দুই দল সংঘর্ষে লিপ্ত হতে পারে। পুলিশ দুটো দলকে আলাদা রাখে এবং কর্তৃপক্ষ তাদেরকে ভিন্ন সময়ে সমাবেশ করার অনুমতি দেয়। বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে কুড়ি হাজার মানুষ স্লোগান দেন, রাজাকে সিংহাসনে ফিরিয়ে আনুন, দেশকে রক্ষা করুন, আমরা আমাদের রাজাকে আমাদের জীবনের থেকেও বেশি ভালোবাসি। দিলনাথ গিরি নামের এক বিক্ষোভকারী বলেছেন, যতদিন না রাজতন্ত্র ফিরিয়ে আনা হয় এবং রাষ্ট্রধর্ম হিন্দু করা হয় ততদিন আমরা আন্দোলন অব্যাহত রাখব। এর আগে আটাশে মার্চের আন্দোলনে এক সাংবাদিক সহ দুজন নিহত হন। বিক্ষোভকারীরা ভবনে আগুন লাগালে পুলিশ তাদেরকে লক্ষ্য করে গুলি এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। ওই দিন বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়, যারা এখনও জেলে। দু হাজার আট সালে নেপালে রাজতন্ত্র বিলুপ্ত করে দেশটাকে একটা প্রজাতন্ত্র দেশ রূপে রূপান্তরিত করা হয়। রাষ্ট্রপ্রধান করা হয় রাষ্ট্রপতিকে। সম্প্রতি কয়েক মাসে রাজা জ্ঞানেন্দ্র শাহকে রাজা হিসেবে পুনর্বহাল এবং পুনরায় হিন্দু ধর্মকে রাষ্ট্রধর্ম করার দাবি জোরালো হয়েছে।
রাজতন্ত্রবাদী গোষ্ঠীগুলো দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে দুর্নীতি এবং ব্যর্থ শাসন ব্যবস্থার জন্য অভিযুক্ত করেছে। তারা দাবি করেছে মানুষ রাজনীতিবিদদের প্রতি হতাশ। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যমে, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলো প্রকাশ করেই না। তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক দলের সন্তুষ্টি অর্জনেই বেশিরভাগ সংবাদ ইত্যাদি পরিবেশন করে থাকে, যে জন্য এইসব মিডিয়াকে গদি মিডিয়া বলা হয়। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পাণ্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।